বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপুরা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও জমজম কটনের কালেকশন নিয়ে এলাম। সব আপুদের কিন্তু জমজম কটনটাই অনেক বেশি পছন্দের একটা ড্রেস। এটা যেহেতু ঘরে বাইরে সব জায়গায় পরা যায়, তাই আপুরা কিন্তু এই ড্রেসগুলি পরতেই বেশি কমফোর্ট ফিল করেন। তো আমার কাছে অনেক ড্রেস আনা আছে, অনেক ড্রেস কালেকশন আছে, আমি সেগুলো দেখাতেই পারছি না। জমজমগুলো ভাবলাম আগে দেখিয়ে নেই। একটা অফার যেহেতু আমি দিয়েছিলাম, তিনটা ড্রেস একসাথে নিলে আপনাদের কাছ থেকে আমি জমজম কটন এক হাজার টাকা করে রাখছি, তিনটা তিন হাজার টাকা আর কি। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। তো সেজন্য ভাবলাম আগে জমজমের কালেকশনগুলো দেখিয়ে শেষ করে নিই, কারণ অনেক জমজম কটনের থ্রি পিস আমি এনেছি আপনাদের জন্য। এখানে তিনটা ড্রেস আছে, সেম ডিজাইনেরই, কিন্তু কালারটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। তিনটা ড্রেসের প্রিন্ট সেমই, শুধু হচ্ছে কালারটা একটু ডিফারেন্স। আমি শুরু করছি ব্ল্যাকটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ড্রেসটা, এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। ড্রেসের ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই থ্রি পিসটা করা হয়েছে। জমজম কটন যারা পরেন তারা তো জানেনই এটা কতটা কমফোর্টেবল একটা কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো হয়। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর, আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। অর্ডার করার নিয়মটা আমি একটু আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে দেওয়া এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা, একদম কুচকুচে কালো, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে এটাতে। প্যান্টের কাপড় আর খুলে দেখালাম না। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা তো জাস্ট ওয়াও একটা ওড়না। অনেক কাপড়ই এই ড্রেসটা পছন্দ হবে আমি জানি, কারণ আমার অনেক কাপড়ই আছে ব্ল্যাক লাভার। এই তো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কিন্তু মাঝখানে ইয়েলো এবং মেজেন্ডার কম্বিনেশনে ওড়নার প্রিন্টটা করা হয়েছে। খুব সুন্দর বিগ সাইজের মধ্যে আছে ওড়নাটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। এটা কিন্তু খুব সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। ওনার কালারটা অনেক বেশি সুন্দর। আপনাদের কারো এটা পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেম ড্রেসটারই কালার আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালার। এই তো পার্পেল কালারের ড্রেসটাও খুলে নিচ্ছি। পার্পেল আর হচ্ছে স্কাই ব্লুর কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে, এটাও অনেক সুন্দর মনে হচ্ছে। এই তো ওয়াও, এই ড্রেসটা তো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে পার্পেল এবং স্কাই ব্লুর কম্বিনেশনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও আছে সাথে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকে। যারা একটু হেলদি আপুরা আছেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর স্লিভসের কাপড়টা যেহেতু একদমই আলাদা থাকে, খুব সুন্দরভাবে কিন্তু এই ড্রেসগুলো বানিয়ে ফেলা যায়। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। এই ড্রেসগুলো রেগুলার প্রাইস বারোশো টাকা করে, কিন্তু আমি আপনাদেরকে একটা নিলে দিয়ে দিচ্ছি এগারোশো টাকায়, আর দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে আর কি, একুশশো টাকা আসে দুইটায়। আর তিনটা নিলে সেই ক্ষেত্রে এক হাজার টাকা করে তিন হাজার টাকায় তিনটা ড্রেস নিতে পারবেন, যে কোনো তিনটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্কাই ব্লু কালারের, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় আছে। আর এটার ওড়নাটা খোলা যাক। ওয়াও, এটার ওড়নাটা তো আরো অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, পার্পেল, ইয়েলো, ম্যাজেন্ডা, হোয়াইট সবকিছু মিলিয়ে ওড়নাটা করা হয়েছে অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। আপনাদের যাদের কাছে সুন্দর এই ড্রেসটা পছন্দ হবে তারা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। ওড়নাটা একটু আপনারা দেখেন কতটা সুন্দর। তো যে আপুর এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হয়।
এই তো এটা হচ্ছে।
হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড। এই ড্রেসটা এক পিসই আছে, আমি এই ড্রেসটা যে কোনো একজন আপুকে দিতে পারবো। তো যার পছন্দ হবে একটু দ্রুত অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড।
নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা। জমজম কটনের এই ড্রেসগুলো আমরা ঘরে বাইরে সুন্দরভাবে পরতে পারি। এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। জমজমের প্রত্যেকটা ড্রেসের ওড়নাই সুন্দর, বিগ সাইজের মধ্যে আছে। যারা একটু হেলদি আপুরা আছেন বা যারা একটু নামাজি ওড়না খোঁজেন, জমজম কটনের এই থ্রি পিসগুলো আপনারা চোখ বন্ধ করে কিনে নিতে পারেন। যাদের পছন্দ হবে এই ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি ওড়নাটা একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু এই ওড়নাটা, মিষ্টি একটা কালারের মধ্যে। এই তো, যার এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা ডান করবেন। এরপরে আমি আপনাদেরকে পেস্ট কালারের এই ড্রেসটা দেখাবো। এটার মধ্যে কিন্তু পার্পেল এবং মেজেন্টা কালারটা আপনারা অনেকেই নিয়েছেন, আরও আমি রিস্টক করেছি, চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারেরটা আর কি, টাইগার প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু খুব চলছে এবং অনেক সুন্দর। এটা হচ্ছে জমজম লোনের মধ্যে, এটা হচ্ছে জমজম লোন। এই তো, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড টাইগার প্রিন্টের। এটা কিন্তু এখন ভাইরাল একটা প্রিন্ট। হিউজ পরিমাণ কাপড় আছে এই ড্রেসগুলোতে। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর। স্লিভসের কাপড়টা কিন্তু ফোর কোয়ার্টার স্লিভস হয়ে যাবে। খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে একটা নিলে এগারোশো টাকা, আর যদি কেউ দুইটা নিতে চান সেই ক্ষেত্রে এক হাজার পঞ্চাশ টাকা করে একুশশো টাকা। আর যদি কেউ তিনটা নিতে চান তখন এক হাজার টাকা করে তিনটা তিন হাজার টাকা রাখবো। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আপনারা অনেকেই নিয়েছেন, শুধু পার্পেলটা আর মেজেন্টা কালারেরটা, এটা আমি নতুন রিস্টক করেছি। এই যে ওড়নাটা কত সুন্দর। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমি আরিয়ানাস ফ্যাশনের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা যদি কেউ চান ড্রেসগুলো ভালো করে দেখে নেবেন, আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে প্রত্যেকটা ড্রেসের পিকচার আপলোড করা আছে, সেখান থেকে চাইলেই কিন্তু ভালো করে ছবি দেখে ড্রেসগুলো নিতে পারবেন। একটা ড্রেস নিলে এগারোশো টাকা, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে, আর যদি তিনটা নেন তখন এক হাজার টাকা করে তিনটা তিন হাজার টাকা। আমি কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস। এগুলো এই প্রাইসে কোথাও পাবেন না। রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা করে এই ড্রেসগুলো।
নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আছে। এই তো একটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আর একটা হচ্ছে পার্পেলের মধ্যে, হালকা পার্পেল আর কি, ডিপ পার্পেল না। খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এগুলো লোন, জমজম লোন। হোয়াইটটা দিয়ে শুরু করছি। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা, এবং অনেক বেশি স্ট্যান্ডার্ডের মধ্যে। যারা একটু হালকা কালারের কাপড় পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর এবং পারফেক্ট হবে। অনেক কাপড়ে আছে একটু হালকা কালার পছন্দ করেন পরতে। আর মুরব্বি যদি থাকে, আন্টি বা মামি, চাচি, খালা বা নিজের মা, ওনাদেরকেও কিন্তু এই ড্রেসটা অনায়াসে গিফট করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। খুব সুন্দর করে স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা করে দেয়া থাকে। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যার এই ড্রেসটা পছন্দ হবে। এটার ওড়নাটা আর প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটার প্যান্টের কাপড় হচ্ছে একটু হোয়াইটের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় আছে। ওড়নাটা যে কতটা সফট আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন যে কত সুন্দর এবং কত কমফোর্টেবল কাপড়ের মধ্যে এই ওড়নাগুলি। সত্যি এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এই কাপড়টা পরলে গায়ে মনে হবে যে কোনো কাপড়ই দিইনি, এইরকম একটা আরামদায়ক লাগছে আমার কাছে মনে হচ্ছে। খুব সুন্দর সফটের মধ্যে। যাদের একটু হালকা কালার পছন্দ যে আপুদের, আপুরা কিন্তু ইজিলি এই থ্রি পিসটা নিয়ে নিতে পারেন। একটা নিলে এগারোশো টাকা, আর দুইটা যদি নেন আপনারা যে কোনো দুইটা ড্রেস নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে রাখবো, একুশশো টাকা। আর তিনটা নিলে সেই ক্ষেত্রে হচ্ছে তিন হাজার টাকা। ড্রেসটারই এখন আমি পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুব বেশি সুন্দর। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন আপুরা। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হয় আর কি। এটা হচ্ছে ব্যাক সাইড আর স্লিভসের কাপড়। খুবই সুন্দর একটা থ্রি পিস। এটার মধ্যে দুইটা কালার, একটা হোয়াইট আর একটা পার্পেল। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে পার্পেলের মধ্যে, এই তো হালকা পার্পেল, হান্ড্রেড পার্সেন্ট কটন। কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর।
ওড়নাটাও একটু খুলছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, তিনটা নিলে একসাথে তিন হাজার টাকা, ধামাকা অফার। এই আপনাদের জন্য জমজম কটনের এই অফারটা আমি আশা করছি এই এক মাস রাখবো। তো দ্রুত আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে। এই তো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, বিগ সাইজের মধ্যে কিন্তু আছে ওড়নাগুলি। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এই তো এটা হচ্ছে একটু লেমন লেমন কালারের মধ্যে আর কি, লেমনই তো বলা হয় এটা, সরি লেমন না, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এই ড্রেসটার ব্লু কালারও আমি নিয়ে এসেছিলাম, তো ফেসবুকে পিকচার আপলোড করা হয়েছে, সেখান থেকে দুইজন আপু দুইটা নিয়ে নিয়েছে। এখন শুধু এই জলপাই কালারটা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। খুব সুন্দর কালার কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। আপনাদের যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস এগারোশো টাকা করে একটা নিলে, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে রাখবো একুশশো টাকা, আর তিনটা নিলে সেই ক্ষেত্রে আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মানে এক হাজার টাকা করে একটা ড্রেস। খুবই সুন্দর ধামাকা অফারে নিয়ে নিন এক্ষুনি, যার যেটা পছন্দ হবে। আর এটার ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও বলতেই হয়। এই ড্রেসটা যেটা আকাশি কালার ব্লু কালারের, সেটা আর কি আমি দেখাতে সুযোগই পাইনি। ফেসবুক পেজ থেকে পিকচার দেখে দুজন আপু দুইটা নিয়ে নিয়েছে। তো আপনাদের যাদের এটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটা কিন্তু মেজেন্ডা কালারের আমি আমার পেজ থেকে অনেকগুলো সেল করেছি, তো মেজেন্ডা কালারেরটা আমি রিস্টক করতে পারিনি, অনেক আপুই চেয়েছিলেন। এটা ইয়েলো কালারের, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, ক্যাটক্যাটা ইয়েলো যে তা না, খুব বেশি সফট একটা কালারের মধ্যে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, স্লিভসের কাপড়। জমজম কটনের এই থ্রি পিসগুলো আপনাদের যাদের পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন স্ক্রিনশট দিয়ে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় আমি একটাও খুলে দেখালাম না, কারণ প্রত্যেকটা কাপড়ই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এই তো এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, অনেক আপুরাই মেজেন্ডা কালারের ড্রেসটা চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এটাও নিতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে, ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ওড়নাই বিগ সাইজের মধ্যে আছে। এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এই ড্রেসটা আমি গতবার রিস্টক করেছিলাম, ড্রেসটা ফেসবুক পেজ থেকে এই পিকচার দেখে সবগুলো সেল হয়ে গিয়েছিল, আপনাদেরকে দেখানোর আর সুযোগ হয়নি। তো এবার আবার একটু বেশি করে নিয়ে এসেছি। জমজম লোনের মধ্যে হচ্ছে এই ড্রেসটা, খুব বেশি সুন্দর এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে। এই তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। আপনাদের যাদের কাছে পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা এবং স্লিভসের কাপড়টা। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো পার্পেল কালারের মধ্যে। এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কতটা সুন্দর এবং কতটা বিগ সাইজের মধ্যে আছে। খুবই সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। যার যে ড্রেসটা পছন্দ হবে আপনারা অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। অনেককেই ড্রেস দিতে পারি না, আপুরা মনে কষ্ট পান। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা একটা ভাইরাল ড্রেস, রংধনু, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের পছন্দ হবে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এই তো খুবই সুন্দর একটা ড্রেস, জমজম কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং অনেক বেশি কমফোর্টেবল, বিগ সাইজের মধ্যে আছে ওড়নাগুলি। হিউজ পরিমাণ কাপড় ড্রেসেও থাকে। একটা নিলে এগারোশো টাকা, দুইটা নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে একুশশো টাকা, তিনটা নিলে তিন হাজার টাকা, তিনটা নিলে ধামাকা অফার পাচ্ছেন এক হাজার টাকা করে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হচ্ছে স্লিভসের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে একটু হালকার মধ্যে, স্কাই ব্লু, হালকা স্কাই ব্লু। এই ড্রেসটা হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন কত সুন্দর একটা ড্রেস নিয়েছেন। যাদের এই টাইপের কালার পছন্দ তারা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারেন আরিয়ানাস ফ্যাশন থেকে এই সুন্দর এই ড্রেসগুলো। আরিয়ানাস ফ্যাশনের ফেসবুক পেজে প্রত্যেকটা ড্রেসের পিকচার আপলোড করা আছে, চাইলে ভালো করে দেখে নিতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন।
এবার আপনাদেরকে ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ম্যাজেন্ডা তো আমার অনেক পছন্দ, সেজন্য ম্যাজেন্ডা কালারের ড্রেস দেখলে আমার নিজেরই রাখতে মন চায়। অনেক পছন্দ আমার এই কালারটা।
তাই তাহলে আমার রুমে কালার করব।
আপনাদেরকে ড্রেস দেখাচ্ছি আর আমি বলছি আমার এই কালারটা অনেক পছন্দ, আর আরিয়ানা বলছে তাহলে আমার রুমে এই কালার করে দিলা না কেন? চিন্তা করেন, এই কালার করবে সে তার রুমে। যাই হোক, আপুদের সাথে একটু গল্প করলাম, কিছু মনে করবেন না কেউ। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়।
খুবই সুন্দর
প্রত্যেকটা ড্রেসেই কিন্তু স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এখান থেকে। অনেক দূর দূরান্ত থেকে আপুরা আমাকে মেসেজ করেন, ফোন দেন এই ড্রেস নেওয়ার উদ্দেশ্যে, আপনাদের সাথে কথা হয়, ভালো লাগে। এত দূর দূরান্ত থেকে যে আপুরা আমাকে দেখেন, আমি যদি এই ড্রেসের বিজনেস না করতাম সত্যি আমি এই জিনিসটা জানতামই না। অনেক অনেক ধন্যবাদ আপুদেরকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আমি তো শুধু গল্পই করছি আজকে আপনাদের সাথে। খুবই সুন্দর একটা ড্রেস, এখান থেকে স্ক্রিনশট দিবেন যার পছন্দ হবে এই ড্রেসটা। একটা নিলে এগারোশো টাকা, দুইটা ড্রেস নিলে এক হাজার পঞ্চাশ টাকা করে, তিনটা নিলে এক হাজার টাকা করে, তিনটা তিন হাজার টাকা। ধামাকা অফারে কিন্তু আপনারা জমজম কটনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস কিন্তু এগুলোর আরো বেশি, মার্কেটে তো আরো বেশি এগুলোর প্রাইস। আমার যেহেতু দোকানের ভাড়া লাগে না, কর্মচারীর খরচ লাগে না, বিদ্যুৎ বিল দিতে হয় না, দিতে হয় সেটা আমার বাসায় এমনিতেও দিতে হয়, বিজনেস পারপাসে তো আলাদা বিদ্যুৎ বিল দিতে হয় না, সেটাই বললাম আর কি। তো সেজন্য আমি ড্রেসগুলো সীমিত লাভে আপনাদের কাছ থেকে দিয়ে থাকি আর কি আপনাদেরকে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা একটু ম্যাজেন্ডা, ডিপ ম্যাজেন্ডার মধ্যে আর কি। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং স্লিভসের কাপড়টা। যার পছন্দ হবে এই ড্রেসটা আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। এটার ওড়নাটা আর প্যান্টের কাপড়টা, এই তো প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো, আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনার অর্ডারটা ডান করে ফেলতে পারবেন। অনেক আপুরাই আছেন ফোন দিয়ে বলেন যে আপু এই প্রথম তোমার কাছ থেকে অনলাইনে কিছু কিনছি, আগে কখনোই কিনি নাই। তো আপুদেরকেই বলছি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার বাইরে হলে শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয়। আর ড্রেস হাতে পাওয়ার পর ড্রেস পেয়ে আপনারা টাকাটা দিবেন, কোনো অগ্রিম টাকা দিতে হয় না ড্রেসের। অনেক নতুন নতুন আপুদের সাথে পরিচিত হতে পারছি, খুবই ভালো লাগছে। খুবই সুন্দর একটা ড্রেস, এই যে যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এখান থেকে। ওড়নাগুলো কিন্তু বিগ সাইজের।
আপনাদের সাথে কথা বলছি আর ড্রেস দেখাচ্ছি। আজকে কিন্তু বারোটা জমজমের কালেকশন দেখিয়ে দিলাম, মানে বারোটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার।
দিচ্ছি দ্রুত।
টাইট কালারের মধ্যে এই ড্রেসটা কিন্তু আমি অনেক আগে এনেছিলাম যখন বিজনেসটা শুরু করেছি, অনেক আগে বলতে চার মাস আগে আর কি, ঈদের আগে এই ড্রেসটা অনেক চলেছিল, অনেকেই চেয়েছিলেন তখন, তখন রিস্টক করতে পারিনি, তো এবার আবার এনেছি। যাদের পছন্দ হবে নিতে পারবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইড, এটা ড্রেসের ব্যাক সাইড প্লাস স্লিভসের কাপড়। সবার তো আর ডিপ কালার পছন্দ না, অনেক আপুরা আছেন যারা একটু লাইট কালারও পছন্দ, সেজন্যই কিন্তু এই ড্রেসগুলো আমি দেখে দেখে খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে আসি। আমার কাছে মনে হয় আমার পছন্দকে আপুরা অনেক বেশি প্রাধান্য দেয় এবং অনেক পছন্দও করে, সেজন্য নিয়ে আসি। তো আশা করছি আপনাদের পছন্দ হবেও প্রত্যেকটা ড্রেস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ইনবক্স করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। তো এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ছিল আমার দেখানো আজকের ড্রেসগুলো। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। আরও কিছু ড্রেস কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এত দূর দূরান্ত থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে, প্রবাসী আপুরাও আমাকে অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন। আমি অনেক বেশি খুশি আপনাদের উপর। আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট নিয়ে আমি আমার বিজনেসটাকে আরও অনেক বড় করতে চাই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।